নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে আপনার ফার্মের বদ্রি পাখি ব্রিডিং মোডে এসেছে কি না সেটা বুঝবেন কি করে, কোন কোন লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। অনেক বন্ধুদের মনে এটাই প্রশ্ন রয়েছে অথবা কোনো কোনো বন্ধুদের সাথে প্রবলেম হচ্ছে এটাই যে পাখিরা ব্রিডিং মোডে এসেছে কিনা সেটা বুঝতে পারছেন না, আর কোন কোন লক্ষণ দেখে বুঝবেন সেটি আজকের আলোচনা করব বিস্তারিতভাবে। তো বন্ধুরা, সবার প্রথম আপনাকে কি করতে হবে, আপনারা যে সমস্ত বন্ধুরা পাখি পালন করবেন বলে ভাবছেন অথবা পাখি পালন করছেন, তো আপনাদের সঠিক নিয়ম হচ্ছে আপনারা কিন্তু একটা সেমি অ্যাডাল্ট পাখি নিতে পারেন অথবা বাচ্চা পাখি যেগুলো উঠতে পেরেছে সে সমস্ত পাখির বাচ্চা সংগ্রহ করলেন, যেগুলো খুঁটে খেতে পারবে আপনি আপ, তো সে সমস্ত বয়সীর পাখিগুলো কিন্তু আপনারা সংগ্রহ করবেন, তাহলে কিন্তু আপনারা ফ্রেশ বাচ্চা পেয়ে যাবেন। আর আপনারা যদি বড় বাচ্চা খুঁজতে চান, সেমি অ্যাডাল্ট বা অ্যাডাল্ট বাচ্চা, সেটার জন্য কিন্তু আপনাদের একটা ইয়ে হতে পারে, প্রবলেম হতে পারে, যেটা হচ্ছে আপনার যে কোন ফার্মে ডিম, কোনো ফার্মে হয়তো ডিম দিচ্ছে না ভালো, সেগুলো সেমি অ্যাডাল্ট হয়ে গেছে অথবা অ্যাডাল্ট হয়ে গেছে, তো ডিম কিছুটা দেওয়ার পরে ওনারা দেখছেন যে ভালোভাবে ডিম বাচ্চা করছে না, তখন ওনারা কী করে সেটিকে সেমি অ্যাডাল্টের নামে বিক্রি করে দেয়। আর যে সমস্ত বন্ধুরা ওই সমস্ত বাচ্চা সংগ্রহ করে ফেলেন সে সমস্ত বন্ধুরা প্রবলেমে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাজারে অনেক রকম চাষি ভাইরা রয়েছেন যেগুলো যারা পাখি পালন করেন অথবা ব্যবসায়ীরা রয়েছেন, সেই সমস্ত ব্যবসায়ীরা কী করেন, যে সমস্ত বন্ধুরা যাদের ফার্মের পাখিগুলো ভালো ডিম বাচ্চা করছে না ওনারা বিক্রি করে দিচ্ছেন, সে সমস্ত বাচ্চা সে সমস্ত পাখিগুলো সংগ্রহ করে নিয়ে এসে কিন্তু আপনার ঘাড়ে চাপিয়ে দিতে পারে। সেটার দিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। আর দেখতে হবে যে কোনো যারা ফার্ম করে রেখেছেন, ব্রিডিং সেট আপ করে রেখেছেন, তাদের কাছ থেকে আপনারা যদি অর্ডার দিয়ে রাখেন তাহলে কিন্তু ওনারা যদি সত্যিকারের সেমি অ্যাডাল্ট পাখি দেন তাহলে নেবেন আপনারা দেখে শুনে, যে যেগুলো আগে ব্রিডিং করেনি। তো সবথেকে আমি যেটা বেটার মনে করি, যেটা আপনারা বাচ্চা পাখি কিনে আনবেন, যেটা হচ্ছে উড়তে পেরে খেতে, মানে যেটা সবে ভাঁড় থেকে বেরিয়ে গেছে আর খেতে পারে উড়তে পারে, সে সমস্ত পাখিগুলো কিন্তু আপনারা বেছে বেছে নিয়ে আসবেন, যেগুলো সুস্থ সবল রয়েছে। সে সমস্ত বাচ্চা নিয়ে কিন্তু আপনাদের কী করতে হবে, অ্যাডাল্ট করার জন্য এদেরকে 3 মাস কিন্তু আপনাকে এইভাবে রাখতে হবে, যেটা হচ্ছে কোনো ভাঁড় দেওয়া যাবে না, এদেরকে শুধু খাবার আর জল দিয়ে রাখবেন, আর যেটা অ্যান্টিবায়োটিক ওষুধ যেগুলো রয়েছে সেগুলো টুকটাক করে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু পাখিগুলো একটা সেমি অ্যাডাল্ট বয়সে আসবে। তারপরে কিন্তু ওই পাখিগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন, কিছু কিছু লক্ষণ রয়েছে, যে সমস্ত লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন যে এই পাখিগুলো ব্রিডিং মুডে চলে এসেছে।
নাম্বার 1 বন্ধুরা, নাম্বার 1 আপনারা দেখবেন যে পাখিগুলো কিন্তু একটা একটা জোড়া ধরে নিয়েছে। বেশ কিছু পাখি আপনারা দেখবেন জোড়ায় জোড়ায় একসাথে থাকতে শুরু করেছে। যারা জোড় ছাড়তে চাইছে না, ওই পাখিগুলো কিন্তু চারদিকে ডিম বাচ্চা করার জন্য যেটা হচ্ছে মাটি খুঁড়তে চেষ্টা করবে, অথবা যে কোনো কোণাতে থাকতে চেষ্টা করবে, যেটা হচ্ছে ডিম যাতে ওই পাড়তে পারে ওখানে। আর পাখিগুলো কিন্তু ঠোঁটে ঠোঁট লাগিয়ে সবসময়ের জন্য একটা কিস করার মতো একটা ভাব দেখাবে, সবসময়ের জন্য মেল পাখিটা ফিমেল পাখির দিকে আকর্ষণ করবে, যেটা আকৃষ্ট হবে, যেটা দুজনে দুজনে জোড় বেঁধে কিন্তু একসাথে ঘুরতে শুরু করবে পাখিগুলো সবসময়ের জন্য। আর বেশ কিছু যেটা বেশিরভাগ পাখি যখন এরকমই করবে, আপনারা সেটা কিন্তু দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনার ফার্মের পাখিগুলো কিন্তু ব্রিডিং মুডে চলে এসেছে। এটা কিন্তু আপনার 1 নম্বর। যেটা 2 নম্বর হচ্ছে বন্ধুরা, আপনারা পাখিগুলোর একটা শরীরের গঠন দেখলে আপনারা বুঝতে পারবেন। যেটা হচ্ছে পাখিগুলো যেটা কিনে নিয়ে এনেছেন, বাচ্চা পাখিগুলো কিনে এনেছিলেন, এর যে ঠোঁটের নাকের কালারগুলো, এই নাকের কালারগুলো কিন্তু পরপর চেঞ্জ হতে থাকবে। তো নাকের কালার যেটা হচ্ছে ফিমেল পাখি, ফিমেল পাখির নাকের কালারটা কিন্তু ধীরে ধীরে সাদা হয়ে যাবে। সাদার পর আর একটু বয়স হলে সেটা কিন্তু বাদামি রঙের হয়ে যাবে। প্রথমে কিন্তু সাদা হয়ে যাবে একদম নাকের যে উপরের যে ঠোঁটের উপরে যে নাকের কালারটা। আর যেটা হচ্ছে পুরুষ পাখি, সেই পুরুষ পাখির কিন্তু ঠোঁটের ওপরে কিন্তু নীল অথবা লাল হয়ে থাকবে, যেটা হচ্ছে একদম পিঙ্ক কালারের লাল হয়ে থাকবে, আর সেটা হচ্ছে পুরুষ পাখি। আর যেটা হচ্ছে নীল হয়ে থাকবে, এর যে ঠোঁটের উপরের কালারটা নীল হয়ে থাকে, সেটা কিন্তু পুরুষ পাখি। আর যেটা হচ্ছে মেয়ে পাখি, সেটার কিন্তু ওই একটাই কালার, দুরকমই কালার হবে, যেটা হচ্ছে একদম সাদা হয়ে যাবে অথবা বাদামি কালারের হয়ে যাবে এর নাকের কালারটা। তারপরে আপনারা ওটা কিন্তু দেখে আপনারা বুঝতে পারবেন যে এই পাখিগুলো সেমি অ্যাডাল্ট হয়ে গেছে বা অ্যাডাল্ট হয়ে গেছে, ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে। তখন কিন্তু আপনারা ভাঁড় দিয়ে দেখবেন, 1 ফুট বাই 1 ফুট ভাঁড় লাগিয়ে দেবেন, লাইন বাই লাইন লাগিয়ে দিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন পরপর করে কিন্তু পাখিগুলো ভাঁড় ধরা শুরু করবে। এটা হচ্ছে আপনার 2 নম্বর। 3 নম্বর বন্ধুরা, 3 নম্বর আপনারা ভাঁড় দেওয়ার পরে যেটা দেখতে পাবেন যে পাখিগুলো ডিম পাড়ার ব্রিডিং মোডে এসেছে কিনা, সেটা কি করে বুঝবেন? সেটা দেখবেন আপনারা দেখবেন যেটা মেয়ে পাখি রয়েছে, মেয়ে পাখিটা সবসময়ের জন্য ভাঁড়ের মধ্যে বেশিরভাগ সময় কাটাবে, আর পুরুষ পাখিটা বাইরে বসে থাকবে, ভাঁড়ের ওপরে বসে থাকবে। অথবা আপনি যদি কোনো ডান্ডা দিয়ে রাখেন, যেটা হচ্ছে মাঝখানে মাঝখানে যে পাখি বসার জন্য যে ডান্ডাগুলো দিয়ে রাখেন, সেই ডান্ডার উপরে ওই পাখিটিকে লক্ষ্য করে বসে থাকবে, বারবার তার কাছে দেখা করতে যাবে। পুরুষ পাখিটি ভেতরে বেশি ঢুকবে না, বাইরে থেকে সবসময়ের জন্য ভাঁড়ের যে ফুটো রয়েছে সেই ভাঁড়ের মুখে ফুটোতে গিয়ে বারবার ধরে মেয়ে পাখিটাকে খোঁজ নেবে, দেখবে, বারবার ছটফট করবে, উড়বে, আবার গিয়ে বসবে ওই ভাঁড়ে। আর মেয়ে পাখিটা দেখবেন ভাঁড়ের কিন্তু চারদিকে কামড়াতে শুরু করবে, আর বেশিরভাগ সময় কিন্তু ভাঁড়ের মধ্যে সময়টা কাটাবে। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে পাখিগুলো সবসময় ব্রিডিং মুডে চলে এসেছে। তো সেই মেয়ে পাখিটি কিন্তু কিছুদিনের মধ্যেই ডিম পাড়া শুরু করে দেবে। একটা দুটো করে ডিম পাড়তে পারতে কিন্তু ডিম ভর্তি করে দিয়ে, ডিম বলতে 6টাকে 7টা করে ডিম পাড়ে এই পাখিগুলো। তার মধ্যে কিছু ডিম নষ্ট হয়ে যায়, দু একটা ডিম, তারপরে বাকি বাচ্চা হয়ে যায়। আর সব ডিমে কিন্তু বাচ্চা হয় না, তার মধ্যে কিছু কিছু ডিম কিন্তু নষ্ট হয়ে যায়। আর আপনারা এই লক্ষণগুলো কিন্তু আপনাদের লক্ষ্য করতে হবে। দেখতে পাচ্ছেন এই পাখিগুলো এইভাবে জোড়ায় জোড়ায় ঘুরতে থাকবে। এরা কিন্তু ব্রিডিং মুডে আছে, এদের ব্রিডিং সেটআপে দেওয়া হয়ে গেছে। আর এর লক্ষণগুলো আপনারা লক্ষ্য করতে পারছেন। এই যে এইরকমভাবে যখন লক্ষণগুলো দেখতে পাবেন, আর এদের ঠোঁটের কালারগুলো পরপর চেঞ্জ হয়ে গেছে। আর পুরুষ পাখিটা আপনি দেখতে পাচ্ছেন যে নীল কালার হয়ে গেছে, আর যেটা মেয়ে পাখি তার ঠোঁটের কালারটা বাদামি রঙের হয়ে গেছে অথবা সাদা রঙের হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে মেল ফিমেলগুলো কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, যারা হচ্ছে ব্রিডিং মোডে চলে এসেছে। তো আপনারা এই সমস্ত লক্ষণ দেখতে পারবেন। আর এনারা এই পাখিগুলো জোড়ায় জোড়ায় সবসময় যেন জোড়ে জোড়ে থাকতে পছন্দ করবে, তখন আপনারা বুঝতে পারবেন ব্রিডিং মোডে চলে এসেছে। বেশ কিছু লক্ষণ আপনারা যেটা দেখেই বুঝতে পারবেন। আপনাদের কিছু উদাহরণ দিলাম, সেটা দেখুন। আরও আপনারা পর্যবেক্ষণ লক্ষ্য করলে, বসে লক্ষ্য করবেন, তাহলে কিন্তু অ্যাডাল্ট হয়েছে কিনা সেগুলোকে কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তারপরে আপনারা ভাঁড় দেবেন, তারপরে দেখবেন পাখিগুলো ডিম বাচ্চা চালু করে দিয়েছে। ধীরে ধীরে করে ভাঁড় ধরার পরে কিন্তু ডিম দেওয়া শুরু করে দেবে। আর ডিম পাড়ার পরে কিন্তু ডিম ফুটতে কিন্তু 21 দিনের মতো টাইম লাগে, 21 থেকে 15 দিন এরকম করে টাইম লাগে। তারপরে কিন্তু ডিম থেকে বাচ্চা ফোটা শুরু করে দেয়। বাচ্চা ফোটা শুরু হয়ে গেলে পরপর করে সব কটা হাঁড়িতে একটা দুটো করে বাচ্চা হতে হতে কিন্তু পরপর আপনার ভাঁড়ে বাচ্চা ভরে যাবে। পরপর বাচ্চা হলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আপনার পাখিগুলো সব ব্রিডিং শুরু করে দিয়েছে। আর আপনারা কিন্তু দেখবেন যে প্রথম ব্রিডিং করার পরে কিন্তু সব বাচ্চাগুলো সমানভাবে ভালোভাবে হয় না, তার মধ্যে কিছু বাচ্চা প্রবলেম হয়, কিছু বাচ্চা ভালোভাবে ফ্রেশ হয়ে ওঠে, আর তার মধ্যে কিছু বাচ্চা মারাও যায়। যেটা হচ্ছে নতুন ব্রিডিং শুরু করলে কিন্তু এদের মা বাবা তেমন ট্রেন্ড থাকে না, পরপর করে কিন্তু এরা শিক্ষা পেয়ে ধীরে ধীরে করে কিন্তু এরা বাচ্চা প্রতিপালন করা শুরু করে। তারপরে দ্বিতীয় ছাউনি থেকে খুব ভালো হয়।